হয়েছে বেশ কিছুদিন আগে থাকতে হয়েছে এটা, মানে এর আগে এরকম এখানে একটা অ্যাক্সিডেন্টও হয়েছিল। তখন এরকম একটা ডাল এখানে একটা বাচ্চা মেয়ের মাথায় পড়ে গিয়ে সেই মেয়েটাকে অনেক মারা গেছিল। তারপরে এটা অনেকদিন আগেকার ঘটনা। তারপরে এটা এইটা এখন এই ডালটা এটা বেশ কিছুদিন থেকে এরকম হয়ে আছে। এটা আমরা মানে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছিলাম, সিভিক দিকে অনেকবার বলেছি, তারাও দেখেছে। আমি ইলেকট্রিক ডিপার্টমেন্টে পার্সোনালভাবে বলেছিলাম, হ্যাঁ এখানে গাড়িগুলো পেরিয়ে যায়, ওদিকেও দেখি দেখিয়েছি। ওরা বলছে হ্যাঁ অনেক উঁচু, কি করে চাপবো, এরকম নানা রকম কথা বলেছে। কিন্তু ব্যাপারটা হয়ে যাচ্ছে, এটা যদি আজ কোনো দুর্ঘটনা ঘটে যায় তখন তো আর এই অজুহাতগুলো চলবে না যে এই এত উঁচু ডালটা খুলে নেওয়ার কোনো উপায় ছিল না। তখন তো যদি কারোর মাথায় পড়ে আর পড়ে, তার তো যদি কোনো ক্ষতি হয়ে যায় সেটা ক্ষতিটা হয়ে যাবে। এবারে এটা অনেকবার জানিয়েছি, কিন্তু কোনো রকম কোনোভাবে কোনো স্টেপ নেয়নি, কোনো কিছু হয়নি। আমি এমনি ধরুন জানিয়েছি বলতে এই সিভিক যারা এখানে ডিউটি করে এদিকে জানিয়েছি, এরাও দেখিয়েছে, হ্যাঁ বলেছে বলবো। তাদেরকে জিজ্ঞেস করেছি, বলেছে হ্যাঁ বলেওছি। ইলেকট্রিক ডিপার্টমেন্টে যে গাড়িগুলো পেরিয়ে যায় ওদিকে দাঁড় করিয়ে এখানে দেখিয়েছি। আমি ফোন করে যারা কাজ করে তাদেরকেও বলেছি যে দেখ এটা ব্যবস্থা কিছু একটা করে দে, নাহলে ওদিকে এইভাবেই বলেছি যে এইটাই যদি ডালটা ছিঁড়ে যদি তারের উপরে পড়ে, সেই তারগুলো যদি আবার ছিঁড়ে যায় সেগুলো তোদেরই হয়রানি হবে। এভাবেও আমি তাদেরকে বলেছি। না, লিখিতভাবে আমি কাউকে কোথাও জানাইনি, আমি এমনি সেরকম ভাবে কাউকে কিছু জানাইনি, মৌখিকভাবে যা বলার বলেছি।
মৌখিকভাবেই আপনারা মৌখিকভাবে আপনি কাকে কোথায় কোথায় জানিয়েছেন?
মৌখিকভাবে আমি এই সিভিক দিকে বলেছি, এখানে যারা ডিউটি করে এদিকে বলেছি, দেখিয়েছি, আর ইলেকট্রিক ডিপার্টমেন্টে যে গাড়িগুলো পেরোয় এদিকে বলেছি।
কোনো সুরাহা হয়নি?
না, সেরকম কিছু হয়নি এখনো পর্যন্ত। তবে এখন তো হামেশাই এই জ্বর ঝল এটা লেগেই রয়েছে। যে কোনো দিন যদি এভাবে পড়ে যায় তাহলে কিন্তু একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে, কারণ এখানে এখন সবসময় একটা ঘিঞ্জি হয়েই থাকে।
বড়সড় বা বিপদের আশঙ্কা করছেন বলেই আপনি বা অনেককেই জানিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
কি আশঙ্কা করছেন?
দুর্ঘটনা যে কোনো কিছু তো একটা হয়ে যেতে পারে। ধরুন এখানে মানুষ দাঁড়িয়েই থাকে, জ্যাম লেগে থাকে, কোনো সময় যদি কিছু হয়ে গেল, যে যদি কারোর ক্ষতি হয়ে গেল, যদি কারোর প্রাণনাশ হয়ে গেল, সে তো চলে যাবে। হম, সেটা তো তখন আর কোনো ইয়ে হবে না। আমার নাম রামকৃষ্ণ দে।